JHANDI আমাদের হোমস্টে থেকে বেরিয়ে একটু হাঁটতে বেরিয়েছিলাম বাপ মেয়েতে। তো হাঁটতে হাঁটতে বেশ কিছু প্রপার্টি চোখে পড়লো। প্রপার্টি ওনারদের সঙ্গেও বেশ কিছু কথা হলো। তার মধ্যে একটি প্রপার্টি আন্ডার কনস্ট্রাকশন দেখলাম। প্রপার্টি ওনার দেবার্ণববাবুর সঙ্গেও কথা হলো। তো প্রপার্টির লোকেশানটা আমার বেশ ভালো লেগেছে, একদম রাস্তার ধারে। উনি বেশ কিছু আইডিয়া, নতুন আইডিয়া মাথায় নিয়ে জিনিসগুলো তৈরি করছেন। তো দেখা হওয়াতে, কথা হওয়াতে উনি নিজের হোটেল সম্পর্কে কিছু বলতে চাইলেন। চলুন ওনার মুখ থেকে শুনে নেওয়া যাক ওনার হোটেল সম্পর্কে, বা হোটেল নয় বলা ভালো হোমস্টে সম্পর্কে ওনার কি বক্তব্য, চলুন শুনে নিই।
নমস্কার, আমার নাম দেবার্ণব সিনহা। আমি পেশায় একজন দন্ত চিকিৎসক, আর আমার বাড়ি হলো কুচবিহারে। তো পাহাড় আমার নেশা, পাহাড় আমাকে সবসময় টানে। আর আমি নিজেও যেহেতু উত্তরবঙ্গের লোক, তো অনেক দিন ধরেই ভেবে ভেবে শেষে পাহাড়ে আমি একটা নিজের একটা জমি কিনেই ফেলেছি। তো সেই জমিতে এখন আমি একটা হোমস্টে বানাচ্ছি, যেখানটায় আপনারা আসলে আশা করি আপনাদের যে পাহাড়ের যে শখ বা আহ্লাদ বা পাহাড়ে বসে পাহাড়ের যে আবহাওয়া আপনারা উপভোগ করতে চান, সেটা হয়তো আমিও কিছুটা আপনাদের দিতে পারবো বাকি হোমস্টের মতনই। আর এখানে আমি আমার যে হোমস্টেটা করছি, মূলত আমি ইয়াং জেনারেশন তো অবশ্যই আসবে, কিন্তু আমি বয়স্কদের জন্য ভেবে এখানে কোথাও কোনো স্টিপ কোনো সিঁড়ির ব্যাপার থাকবে না। এখানটায় যা থাকবে বয়স্ক মানুষরা খুব সুন্দরভাবে আমার হোমস্টে এনজয় করতে পারবে এবং প্রত্যেকটা রুমের আলাদা করে প্রাইভেসি থাকবে। একটা রুমের সাথে আর একটা রুমের কোনোভাবেই কানেকশান আমি এখানে রাখছি না। প্রত্যেকটা রুমের নিজস্ব বারান্দা থাকবে এবং তার নিজস্ব ভিউ পয়েন্ট আছে। আর আমার এখানে হোমস্টেতে যে রুমগুলো হচ্ছে প্রত্যেকটাই হলো গিয়ে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টের দিকে করে বানানো হচ্ছে ইঞ্জিনিয়ার দ্বারা। আর হোমস্টের নামটাই তো এখনও বলা হয়নি। আমার হোমস্টের নাম আমি ঠিক করেছি the mountain twisties. তো টুইস্টিস মানে হলো যে out of body, out of mind, একটা অন্য ধরনের, যেটা জিমন্যাস্টিক্সে অ্যাকচুয়ালি এই শব্দটা ইউজ করা হয়, যে যখন জিমন্যাস্টরা যখন তারা এয়ারের মধ্যে যখন থাকে তখন তাদের মন এবং শরীর আলাদা হয়ে যায়। তো আমি চাই যে আমার হোমস্টেতে এসে প্রত্যেকে যেন তারা তাদের শরীরের থেকে তাদের আত্মা যেন পাহাড়ের সাথে যেন তাদের আত্মা একত্র হয়ে যায় শরীরের থেকে বাইরে এসে। তো সেই কারণেই আমার এখানে হোমস্টের নাম রেখেছি দি মাউন্টেন টুইস্টিস। আপনারা কাইন্ডলি মাথায় রাখুন, এটা 2025 থেকেই আমার শুরু করার ইচ্ছে। 4টে রুম নিয়ে হয়তো শুরু করব এবং আলাদা করে রেস্টুরেন্টও থাকবে এখানটায়। আর আমার এখানে নিচে একটু যেহেতু জমিটা বেশি কেনা আছে, নিচে আপনার দু ধাপে আমি গ্রিন গ্রাস রাখতে চাই। আমি নিজেও এসে বহু বছর ধরে আমি পাহাড়ে আসছি, আমি সবসময় একটা জিনিস ফিল করেছি, পাহাড়ে যখন আসবো আমি সবসময় কেন জুতো পরে থাকবো? আমার কি মাটির সাথে আমার পায়ের কোনো কানেকশান হবে না? তো আমি চাই যে আমার হোমস্টেতে দুটো ছোট ছোট গ্রিন গ্রাসের মাঠ বা ছোট আপনার একটা পরিসর থাকবে, যেখানটায় আপনারা খালি পায়ে হাঁটতে পারবেন, আপনারা ওখানে ঘাসের উপরে বসে আপনারা যে পাহাড়ের যে মাটি তার সাথে আপনাদের নিজেদের যে আত্মা সেটা যাতে একাত্ম হয়ে যায় এবং নিজের বলে মনে হয়, ঠিক সেরকমভাবেই আমার এখানে হোমস্টেটা আমি বানানোর পরিকল্পনা নিয়েছি। আর তার সাথে খাওয়া দাওয়া কীরকম হবে সেটা তো যখন হবে তখন আপনারা নিজেরাই বলবেন। আমি এখানকার বেশ কিছু লোকাল কুজিন তো রাখবই, তার সাথে আপনাদের যেগুলো চাহিদা থাকবে সেগুলোও আমি এখানে রাখার চেষ্টা করব। আমার মোবাইল নম্বর হলো গিয়ে 9434404819। Thank you.